Hello everyone, welcome back to my channel. সেদিন চিকেন বিরিয়ানি রেসিপি শেয়ার করাতে শ্রীপর্ণা মেসেজে জানিয়েছিল যে সে Veg Biriyani খেতে চায় আর তার রেসিপিও চাই, তো তার জন্যই বানানো। বিরিয়ানির চালটাকে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, আর ওইদিকে একটা ডেকচির মধ্যে জল দিয়ে তাতে গোটা গরম মশলা, তেজপাতা আর একটু লেবু, একটু নুন আর সাদা তেল দিয়ে ফুটতে দিলাম। এরপর চালটাকেও অ্যাড করেছি আর চালটাকেও এবার ভাত করার জন্য ফুটতে বসিয়ে দিলাম। তারপর কিছু ছোট ছোট ধনে পাতা আর পুদিনা পাতা কেটে ধুয়ে পরিষ্কার করে রেখে দিলাম, আর একটু দুধ আর তার মধ্যে ফুড কালার দিয়ে অ্যাড করে সেখানেও রেডি করে রাখলাম। এদিকে ভাতটা ততক্ষণে হোক, আর আমি ভাতটা যতক্ষণ হচ্ছে ততক্ষণ পেঁয়াজগুলোকে বেরেস্তার আকারে কেটে ভালো করে বেরেস্তা বানিয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়াম করে বেরেস্তাগুলোকে গোল্ডেন ফ্রাই করে ভেজে নিলাম। আর ততক্ষণে ভাতটা এইট্টি পারসেন্ট কুক হয়ে গেছে, এবার এটাকে নামিয়ে নেব। এরপর কড়াইয়ে সাদা তেল দিয়ে ডুমো ডুমো করে কেটে রাখা আলুগুলোকে হালকা ফ্রাই করে নেব। আমি আলুর মধ্যে হালকা ফুড কালার ইউজ করেছি। এরপর ভাতের মারটাকে ঝরিয়ে নেওয়ার পর এক পাশে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিলাম। এরপর আলুগুলোকে হালকা করে ফ্রাই করে নেওয়ার পর উঠিয়ে রাখলাম। আলু ভাজা তেলের মধ্যে আরেকটু পরিমাণে সাদা তেল দিয়ে তাতে শুকনো লঙ্কা আর তেজপাতা, গোটা গরম মশলা ফোড়নে দিয়ে দিলাম। দুটো তেজপাতা দিয়েছিলাম আর গোটা গরম মশলা একটু বেশি পরিমাণে ফোড়নে দেওয়ার পর ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এখানে পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটোর পেস্ট বানিয়ে সেই পেস্টটাকে এর মধ্যে অ্যাড করে দিলাম। তেলের মধ্যে পেস্টটাকে অ্যাড করে দেওয়ার পর ভালোভাবে মিক্সির গা থেকে যেটা লেগেছিলো সেটাকেও দিয়ে দেওয়ার পর মশলাটাকে অনেকক্ষণ ধরে কষিয়ে নিলাম, যাতে মশলা থেকে টমেটো, পেঁয়াজ, আদা, রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। ভালো করে কষিয়ে নেওয়ার পর ওর মধ্যে অ্যাড করে দিলাম হলুদ। এখানে আমি দু চামচ হলুদ দিয়েছিলাম আর দু চামচের মতো নুন দিয়েছিলাম। এরপর ধনে গুঁড়ো দিলাম আর তারপর জিরে গুঁড়ো। ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দেওয়ার পর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অ্যাড করে দিলাম। এরপর মশলাটাকে ভালো করে কষিয়ে নিলাম। তারপর দিয়ে দিলাম চিনি। আমাদের রান্নাতে প্রত্যেকটা রান্নাতেই সামান্য পরিমাণে মিষ্টি দেওয়া অভ্যাস আছে, তাই দিয়ে দিলাম চিনি। চিনি দিয়ে ভালো করে আবার মশলাটা মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে অ্যাড করে দিলাম জল। পরিমাণে কমই দিয়েছিলাম, যেটা মিক্সির গায়ে লেগেছিলো সেই জলটা দিয়ে আবার কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর যখন তেল ছেড়ে দিল তখন একটু বেশি পরিমাণে জল দিয়ে ফুটিয়ে নিয়ে আলুগুলোকে অ্যাড করে দিলাম। কিছুটা মশলা আলুর মধ্যেও ঢুকবে। এরপর ভালো করে মিশিয়ে নেওয়ার পর কিছু ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। আর ততক্ষণে এইদিকে লেয়ারিংয়ের প্রসেসিং স্টার্ট করে দিলাম। তো প্রথমে ডেকচিটার গায়ে ভালো করে ঘিটাকে এরকমভাবে ছড়িয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম ওর ওপরে রাইস। এরপর এক এক করে লেয়ারিং করব। তো প্রথমে এখানে ভাতটা পরিমাণে বেশি দিলাম, এর ওপরে দিয়ে দিলাম বেরেস্তা। বেরেস্তাটাকে ভালো করে চারিদিকে ছড়িয়ে দিলাম। এরপর ওপর থেকে দিয়ে দিলাম ধনে পাতা। ধনে পাতাটাও সেমভাবে ছড়ালাম। তারপর দিয়ে দিলাম পুদিনা পাতা আর সামান্য দু চার দানা চিনি দিলাম। এরপর সানরাইজের বিরিয়ানি মশলা দিলাম, কেওড়া ওয়াটার দিলাম, রোজ ওয়াটার দিলাম। এই সমস্ত উপকরণ দেওয়ার পর দুধের মধ্যে যেটা মিশিয়ে রেখেছিলাম ফুড কালার সেটা অ্যাড করলাম। তারপর দিয়ে দিলাম একটু বেশি পরিমাণে আমুল দুধ। এই যে আলুর দমটা তো রেডি হয়ে গেছে। এরপর ওই আলুগুলোকে এক এক করে ওপরের লেয়ারে সাজিয়ে দিলাম।
আলু দেওয়ার পর আবার দিয়ে দিলাম ভাত। ভাতের লেয়ারটা আবার পুরোটা দিয়ে দেওয়ার পর ওপরে যে মশলাটা ছিল আলু, সেই মশলাটা দিয়ে আলুগুলো দিয়ে আবার একটা ভাতের লেয়ার দিলাম। দিয়ে এরপর শেষ লেয়ারের ওপর থেকে দিয়ে দিলাম বিরিয়ানি, বাঁচাকুচা যা বেরেস্তা ছিল সেটা, আমুল দুধের গুঁড়ো দিলাম, তারপর যে ফুড কালারটা ছিল সেটাও অ্যাড করে দিলাম, ধনে পাতা, পুদিনা পাতা সে সমস্ত কিছু দেওয়ার পর দিয়ে দিলাম কিছুটা পরিমাণে চিনি, মানে চিনি মানে দু চার দানা চিনি। এরপর দিয়ে দিলাম রোজ ওয়াটার, কেওড়া ওয়াটার, আর যে অবশিষ্ট যেটা মশলাটা ছিল সেই মশলাটাও ওটার মধ্যে অ্যাড করে দেওয়ার পর আগে থেকে আমি ভেজে রাখা পনিরগুলো দিয়ে দিলাম। এই পনিরগুলো আগের দিনই ভেজে রাখা ছিল, সেগুলো অ্যাড করে দিলাম। আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে ঘি। ঘি তো দিতেই হবে। ঘি দেওয়ার পর দিয়ে দিলাম কিছুটা পরিমাণে মিঠা আতর। এটা দিয়ে দেওয়ার পরই ভালো করে ঢাকা দিয়ে এটাকে আমি দমে বসিয়ে দেবো। প্রথমে আগে হাই ফ্লেমে বসাবো পাঁচ মিনিট, তারপর একদম লো ফ্লেম করে তাওয়ার মধ্যে এটাকে আমি পনেরো মিনিট দমে রেখে দেবো। তারপর গ্যাস বন্ধ করে আরও পনেরো মিনিট রেস্টে রেখে দেবো। এরপর গরম গরম পরিবেশন করুন ভেজ বিরিয়ানি। ভিডিওটা কেমন লাগলো অতি অবশ্যই জানাবেন। দেখা হচ্ছে পরের দিন নতুন একটা ভিডিওর সঙ্গে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।